রামকৃষ্ণ পরমহংসদেব জানতেন তিনি কবে মারা যাবেন। রামকৃষ্ণ পরমহংসদেব খেতে খুব ভালোবাসতেন, বলাই যায় ভীষণ খাদ্যরসিক ছিলেন তিনি। জিলিপি তার সবচেয়ে প্রিয় খাদ্য ছিল। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে যখন কেউ দেখা করতে আসতেন, তিনি তাদেরকে বসিয়ে রেখে হঠাৎই উঠে বাড়ির ভিতরে চলে যেতেন। সেখানে স্ত্রী শ্রী শ্রী সারদা মাকে জিজ্ঞাসা করতেন, কি রেঁধেছ গো আজ? শ্রীমা এতে খুব বিরক্ত বোধ করতেন। খানিক বিরক্ত হয়ে তিনি জিজ্ঞাসা করতেন, আপনার কি হয়েছে? রোজ এই একখানা কথা জিজ্ঞাসা করেন। শ্রীরামকৃষ্ণ বললেন, যখন তুমি খাবার নিয়ে আসবে আর তখন যদি আমি মুখ ফিরিয়ে নিই, তখন বুঝে নিও তার ঠিক তিন দিন পরেই আমার মৃত্যু হবে। এইরকমই ঠিক সাত বছর পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ খাবার দিকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং তার ঠিক তিন দিন পর তার মৃত্যু হয়েছিল। আসলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার শরীরে সচেতনভাবে বেঁচে থাকার জন্যই খায় খায় বাই করতেন।